মাটির নীচে পোঁতা 3 টন সোনা-রূপো, এক ধাঁধার সমাধানেই মিলবে বিলের গুপ্তধনের হদিস। সারা দুনিয়ায় গুপ্তধন সঞ্চয় বা উদ্ধারের ঘটনা কম নয়। আমেরিকার ভার্জিনিয়া প্রদেশের এরকমই এক গুপ্তধনের চাবিকাঠি আজও অধরা মানুষের। সকালে উঠে চোখ খুলে দেখলেন প্রাসাদে শুয়ে রয়েছেন। সেখানে শয়ে শয়ে পরিচারক, বাড়ির সামনে গাড়ির সারি, রাতারাতি হাতে এসে গিয়েছে শতাধিক বছরের পুরনো গুপ্তধন। গোটা দুনিয়ায় এ ধরনের গুপ্তধন সঞ্চয় বা উদ্ধারের ঘটনা কম নয়। অষ্টাদশ শতকের কথা। ভার্জিনিয়া প্রদেশে কয়েক কোটি ডলারের সোনা রূপো লুকিয়ে রেখেছিলেন আমেরিকার অ্যাডভেঞ্চারাস টমাস বিল। গুপ্তধন কোথায় লুকিয়ে রেখেছেন তার কোনো মানচিত্র রেখে যাননি বিল। তার বদলে গোপন সংকেত রেখে গিয়েছিলেন। 200 বছর পেরিয়ে গেলেও সেই সংকেতের পাঠোদ্ধার উদ্ধার হয়নি। গত 200 বছরে অনেক চেষ্টা হয়েছে। অনেক ইতিহাসবিদ মনে করেন টমাস বিল নামে কেউ কখনো ছিলেন না। অনেক অভিযানকারী মনে করেন বিলের রেখে যাওয়ার সম্পদ বহু যুগ আগেই লোকজন মাটি খুঁড়ে হাতিয়ে নিয়েছে। সংকেতের পাঠোদ্ধার হয়ে গিয়েছে। অনেকে আবার হাল ছেড়ে দিয়েছেন। তাদের দাবি সংকেতের ধাঁধার পাঠোদ্ধার সম্ভব নয়। কিন্তু আসল সত্যিটা আজও অধরা। টমাস বিল ছিলেন ভার্জিনিয়ার বাসিন্দা। অষ্টাদশ শতকের শুরুতে 30 জন শিকারী, খননকারী এবং অভিযাত্রীদের নিয়ে আমেরিকার পশ্চিমের দিকে যাত্রা করেছিলেন তারা। মেক্সিকো অঞ্চলে একের পর এক মহিষ শিকার করেছিলেন তারা। যদিও লক্ষ্য ছিল সোনার খনি উদ্ধার। অনেক খোঁজের পরেও মিলছিল না খনি। শেষে সান্তা ফে এলাকায় একটি সোনা এবং রূপোর খনির হদিস পান বিলরা। এরপর 18 মাস ধরে খনন চালিয়ে কোটি কোটি টাকার সোনা রূপো উদ্ধার করে দলটি। বিলের ইচ্ছা ছিল উদ্ধার হওয়া সোনা রূপো নিয়ে বাড়ি ফিরে যাবেন, কিন্তু বাকিরা রাজি হননি। তারা আরও সোনার উপর খনির হদিস পেতে চাইছিলেন। শেষ পর্যন্ত বিল নিজের ভাগের সোনার রূপো নিয়ে ভার্জিনিয়া ফিরে আসেন। সেখানকার বেডফোর্ড কাউন্টির মন্টভেলে সেসব পুঁতে দেন। 1822 সালে আবার পশ্চিমে অভিযানের ডাক পড়ে বিলের। বুঝতে পারেন নিজের ধন সম্পদ নিয়ে আর পশ্চিমে পাড়ি দিতে পারবেন না তিনি। তাই লুকিয়ে রাখা সম্পদের হদিস জানিয়ে 3টি সংকেত তৈরি করেন। প্রথমটিতে রয়েছে সম্পদ লুকিয়ে রাখার ঠিকানা। দ্বিতীয় সংকেতে লেখা রয়েছে সম্পদের হিসাব। তৃতীয় সংকেতে লেখা হয়েছে ওই সম্পদ উদ্ধার হলে তার মালিক কে হবেন। সেই সংকেত একটি লোহার বাক্সে ভরে তা স্থানীয় এক সরাইখানার মালিককে দিয়ে যান বিল। সরাইখানার মালিক রবার্ট মরিসকে পরের 10 বছর পর্যন্ত সে বাক্স নিজের জিম্মায় রাখতে বলেন। 10 বছরের মধ্যে তিনি না ফিরলে তখনই খুলতে বলেন সে বাক্স। কয়েক মাস পর মিজৌরির সেন্ট লুই থেকে মরিসকে একটি চিঠি লিখেছিলেন বিল। বলেছিলেন সেই সংকেতের বাক্স নিতে তার এক বন্ধু আসবেন, তার হাতেই যেন মরিস তুলে দেন সে বাক্স। যদিও শেষ পর্যন্ত কেউ আসেননি। শেষ পর্যন্ত 1845 সালে সেই লোহার বাক্স খোলেন মরিস। দেখেন তাতে রয়েছে 3টি সংকেত, সঙ্গে ইংরেজিতে লেখা দু পাতার নোট। অনেক চেষ্টার পরেও কিছুই বুঝতে পারেননি মরিস। নিজের এক বন্ধুর কাছে নিয়ে যান সংকেত রাখা সে বাক্স। কয়েক মাসের চেষ্টায় দ্বিতীয় সংকেতের অর্থ বার করেন সেই বন্ধু। বুঝতে পারেন কত কোটি কোটি ডলারের সম্পদ লুকিয়ে রেখে গিয়েছেন বিল। সেই তালিকা নেহাত মন্দ নয়। সংকেত দেখে মরিসের বন্ধুর মনে হয়েছিল দুটি জায়গায় দুবারে সোনারূপো লুকিয়েছিলেন বিল। তালিকা অনুযায়ী দ্বিতীয় জায়গায় 865 কেজি সোনা লুকিয়ে রেখে গিয়েছিলেন বিল। সঙ্গে ছিল প্রায় 584 কেজি রূপো। সব মিলিয়ে প্রায় 3 টন সোনা রূপা এবং অন্য দামি গয়না রেখে গিয়েছিলেন বিল।
যদিও প্রথম সংকেতটি কোনো দিনই পাঠোদ্ধার করা যায়নি, সেখানে লেখা ছিল মাঠের ঠিক কোন জায়গায় পুঁতে দেওয়া হয়েছিল সেই সোনারূপো। কয়েক বছর পর মারা যান মরিস। সংকেতের পাঠোদ্ধার তিনি আর করে যেতে পারেননি। সংকেতের মানে বোঝার দায়িত্ব নেন গবেষক জেমস বি ওয়ার্ড। তিনিও বুঝতে পারেননি প্রথম সংকেতের মানে। 1885 সালে সেই সংকেত লিখে প্রচার পুস্তিকা ছাপান জেমস। তারপর সেই প্রচার পুস্তিকা গোটা ভার্জিনিয়ার বিলি করে দেন তিনি। জানান, কেউ যদি সংকেতের পাঠোদ্ধার করে সোনার উপর হদিস দিতে পারেন তাহলে সম্পদের মালিক হবেন তিনি। এরপর গোটা প্রদেশের মানুষ ভিড় জমান বেডফোর্ডে, যেখানে সেখানে শুরু হয় অবৈধ খনন। কেটে ফেলা হয় গাছ, তাতেও সুরাহা হয়নি, মেলেনি সেই সম্পদ। অনেক বাসিন্দাই হতাশ হয়ে দাবি করেন আসলে কিছুই রেখে যাননি বিল, পুরোটাই ধোঁকা। এরপর বহু বছর কেটে গেছে। কম্পিউটারের কোড ব্রেকিং প্রোগ্রামের মাধ্যমে সংকেত ভাঙার চেষ্টা হয়েছে, লাভ হয়নি। দ্বিতীয় সংকেত, যার পাঠোদ্ধার প্রায় 180 বছর আগে হয়ে গিয়েছে, সেটিরও ব্যাখ্যা দিতে পারেনি যন্ত্র। গবেষকদের মতে দ্বিতীয় সংকেত এত সহজ হলে প্রথম দুটি এত কঠিন কেন হবে? তাদের দাবি আসলে কোনো গুপ্তধনই ছিল না। আবার অন্য একটি পক্ষ মনে করে সংকেত দুটি খুবই সহজ, সে কারণে তার পাঠোদ্ধার আগে হয়ে গিয়েছে। বাকিরা অকারণে তা জটিল করে দেখছে আর গোলকধাঁধা তৈরি করছে।